অনুব্রত মণ্ডল ছাড়া পেয়েছে, বীরভূমে তার নিজের বাড়িতে ফিরে এসেছে। সে খবর আজকের সারাদিন পশ্চিমবাংলার বিভিন্ন নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াতে দেখেছেন। কিন্তু এই অনুব্রত মণ্ডল যখন গ্রেপ্তার হয়েছিল প্রথম, পশ্চিমবাংলার এই নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াগুলো তাকে নিয়ে কি বলেছিল, এই পশ্চিমবাংলার নিউজ মিডিয়াগুলো যারা নিজেদেরকে বলে এগিয়ে থাকে, এগিয়ে রাখে বা চোখে চোখ রেখে, কাঁধে কাঁধ রেখে ইত্যাদি ইত্যাদি, দেখা হচ্ছে জানতে চায় বাংলা, সেই সমস্ত নিউজ মিডিয়াগুলো যারা নিজেদেরকে ব্যোমকেশ ফেলুদা বা কিরীটী রায় মনে করে, তারা যে এক্সক্লুসিভ ব্রেকিং নিউজগুলো আপনাদের দেখিয়েছিল, মাসের পর মাস গিলিয়েছিল অনুব্রত মণ্ডলের গ্রেপ্তারির পর, সে খবরগুলো নিয়ে একটু আলোচনা হবে না? একটু ফিরে দেখা হোক না অনুব্রত মণ্ডলকে নিয়ে। আজকের যে মিডিয়া নাচানাচি শুরু করেছে, ব্রেকিং নিউজ করছে, সারাদিন লাইভ টেলিকাস্ট দেখাচ্ছে, সেই মিডিয়া ঠিক সেই সময় যখন অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হয়েছিল তখন কি বলেছিল, তখন তাদের কি কথা ছিল অনুব্রত মণ্ডলকে নিয়ে, একটু চলুন ঘুরে দেখা যাক সেই পিছনের দিনগুলো। জানুয়ারির 19 অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে অভিযোগ ওঠে যে অনুব্রত মণ্ডল গরু পাচারের সঙ্গে যুক্ত। সিবিআই পৌঁছে যায় বীরভূমের একটা কোঅপারেটিভ ব্যাংকে। সেই কোঅপারেটিভ ব্যাংকে বেনামে ভুয়ো 177টা অ্যাকাউন্টের সন্ধান পেয়েছিল সিবিআই। সূত্রের খবর বলে জানিয়েছিল পশ্চিমবাংলার নিউজ মিডিয়াগুলো, জানিয়েছিল সেই অ্যাকাউন্ট যাদের নামে আদত তাদের নাকি কোনো হদিশ নেই এবং সেই অ্যাকাউন্টগুলোতে কোটি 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 টাকার নাকি লেনদেন হয়েছে, আর যে টাকাগুলো এসেছে গরু পাচার থেকে। দেখিয়েছিল কারা? পশ্চিমবাংলার এই নিউজ চ্যানেলগুলো, একদম ব্রেকিং নিউজ বড় বড় করে কোটি কোটি টাকা গরু পাচারের টাকা, কালো টাকা সাদা করেছে অনুব্রত মণ্ডল 177টা ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে। আর ঠিক তার কয়েকদিন পর আবার ব্রেকিং নিউজ কি না, ইলামবাজার পশুহাট, পাকুড় পশুহাট, বীরভূম পশুহাট, বিভিন্ন পশুহাট নাকি অনুব্রত মণ্ডল নিয়ন্ত্রণ করত। অনুব্রত মণ্ডলের কথায় এই পশুহাটগুলোর পশু অর্থাৎ গরু মহিষের দাম দর কেনা বেচা সব কিছু ঠিক হতো। তিনিই ছিল হত্যাকর্তা বিধাতা, তার কথাই নাকি চলতো এই পশুহাটগুলো। অনুব্রত মণ্ডল গ্রেপ্তার হলো, অনুব্রত মণ্ডলকে নিয়ে সিবিআই এলো কলকাতায়, জিজ্ঞাসাবাদ চলছে। আর আমাদের পশ্চিমবাংলার টিভির পর্দায় পরতে পরতে চলছে ব্রেকিং নিউজ, অনুব্রত মণ্ডলের এত এত টাকা রয়েছে, এত কোটি কোটি টাকা রয়েছে বেসরকারি ব্যাংকে, এই ব্যাংকে এতগুলো অ্যাকাউন্টে টাকা, মেয়ের নামে এত টাকা, তার মিতা স্ত্রীর নামে এত টাকা, পরিচারিকার নামে এত টাকা, বডিগার্ড অর্থাৎ সিকিউরিটির নামে এত টাকা, টাকায় টাকা, শুধু খবর আর খবর, সকাল থেকে সন্ধ্যা কেবল ব্রেকিং নিউজ, মাঝে মাঝে এক্সক্লুসিভ নিউজ, আমরাই দেখাচ্ছি, আমরাই প্রথম দেখাচ্ছি। অনুব্রত মণ্ডলের 10টা চাল কল, এখানে চাল কল, ওখানে চাল কল, চাল কলের মধ্যে থেকে পাওয়া গেল এতগুলো বিলাসবহুল গাড়ি।
একের পর এক খবর, খবরের পর খবর। অনুব্রত মণ্ডলের 450 কোটি টাকা নাকি লেনদেন হয়েছে গরু পাচার থেকে, 450 কোটি টাকা রয়েছে বেসরকারি ব্যাংকে অনুব্রত মণ্ডলের নামে। বিমা বাবদ নাকি অনুব্রত মণ্ডল বেসরকারি ব্যাংকে রেখেছে কয়েকশো কোটি টাকা। এক্সক্লুসিভ খবর, আমি বলছি না, সেদিন পশ্চিম বাংলার এই নিউজ চ্যানেলগুলো বলেছিল আর আমরা গিলেছিলাম হাঁ করে গোগ্রাসে। দেখিয়েছিল দিনের পর দিন, প্রায় 1 থেকে 1.5 মাস এই খবর চলেছিল অনুব্রত মণ্ডলকে নিয়ে বিভিন্ন নিউজ চ্যানেল ও নিউজ মিডিয়াতে। আর আজ যখন অনুব্রত মণ্ডল জামিন পেল, অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে ইডির যে চার্জশিট জমা করেছে, সেই চার্জশিটের একটা কোথাও উল্লেখ নেই অনুব্রত মণ্ডলের 10-20টা বিলাসবহুল গাড়ির কথা, 5-7খানা রাইস মিলের কথা, 450 কোটি টাকা বেআইনি লেনদেনের কথা কোথাও উল্লেখ নেই। অনুব্রত মণ্ডলের সরাসরি মদতে বা প্রত্যক্ষ মদতে সেফ প্যাসেজ দিয়ে গরু পাচার হতো বা গরু পাচারের অর্থ সরাসরি বা পরোক্ষভাবে অনুব্রত মণ্ডলের কাছে এসে পৌঁছেছে, এমন কোনো প্রমাণ বা এমন কোনো প্যারা উল্লেখ করতে পারেনি ইডি তার দেয়া চার্জশিটে দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে। দিল্লির রাউস অ্যাভিনিউ আদালতে গত 2 বছরে ইডি 4-4টি সাপ্লিমেন্টারি চার্জশিট জমা করেছে অনুব্রত মণ্ডলের বিরুদ্ধে। সেই 4টি সাপ্লিমেন্টারি চার্জশিটের একটাও কোথায় উল্লেখ করেনি ইডি যে ওই যে সমবায় ব্যাংকে বেআইনি লেনদেন করেছে সেগুলোর কথা কোথাও ইডি উল্লেখ করেনি। অনুব্রত মণ্ডলের মারফত গরু পাচার হতো বাংলাদেশে, কোথাও ইডি উল্লেখ করতে পারেনি অনুব্রত মণ্ডল এই গরু পাচার থেকে টাকা নিয়েছে। এনামুল হক বা অন্যান্য আর যারা এই গরু পাচার চক্রের সঙ্গে জড়িত বলে গ্রেপ্তার হয়েছিল, এনামুল হক গতকাল জামিন পেয়েছে, তাদের সঙ্গে অনুব্রত মণ্ডলের সরাসরি কোনো যোগসাজশ রয়েছে বলে ইডি তার 4-4টি সাপ্লিমেন্টারি চার্জশিটের কোথাও উল্লেখ করতে পারেনি বা দেখাতে পারেনি। আর কেবলমাত্র অনুব্রত মণ্ডল নয়, ভারতবর্ষের যে বিরোধী রাজনৈতিক দলের নেতারা বিভিন্ন কেন্দ্রীয় এজেন্সির দ্বারা অর্থাৎ তদন্তকারী সংস্থার দ্বারা গ্রেপ্তার হয়ে জেলে যাচ্ছে, তারপরে এই মিডিয়াগুলো তাদের কোটি কোটি টাকার সম্পত্তি, বেআইনি গাড়ি, বাড়ি, এমনকি নারী যোগ বিভিন্ন খবর এক্সক্লুসিভভাবে তুলে ধরছে। আচ্ছা, এই নিউজ মিডিয়াগুলো কি আগে জানতে পারেনি যে তারা যে খবরগুলো ঠিক গ্রেপ্তার হওয়ার কয়েক ঘন্টা পরে দেখানো শুরু করে, এদের কাছে কি সেই ইনফরমেশন কয়েক ঘন্টা আগে থাকে না, তারা দেখাতে পারে না? করুণানিধি থেকে শুরু করে জয়ললিতা, অরবিন্দ কেজরিওয়াল থেকে মনীষ সিসোদিয়া বা পশ্চিমবাংলার পার্থ চট্টোপাধ্যায় থেকে শুরু করে সুদীপ বন্দ্যোপাধ্যায়, মদন মিত্রের মতো নেতারা যখন জেলে গেছে, এই মিডিয়াগুলো তখন তাদের বিভিন্ন কেচ্ছা কাহিনী সামনে আনতে শুরু করেছে। এত সম্পত্তি, এত বেআইনি টাকা, এত বেআইনি লেনদেন, বেআইনি যায়, বিভিন্ন রকম খবর দুর্নীতির রসে ডুবিয়ে ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন পরিবেশন করেছে, মানুষকে খাইয়েছে। অনুব্রত মণ্ডলের চড়াম চড়াম গুড় বাতাসা, পাচন, এই সমস্ত যখন এক্সক্লুসিভ ব্রেকিং নিউজ করেছিল, তখন কি এই মিডিয়া হাউস জানতো না বা এই নিউজ চ্যানেলগুলো জানতো না অনুব্রত মণ্ডলের কটা গাড়ি, কটা বাড়ি, কটা চালকল, তার মেয়ে স্কুলে যায় কি না যায়, তার বউয়ের নামে কত টাকা, কটা বেনামি অ্যাকাউন্ট জানতো না? এই মিডিয়া হাউসগুলো এই নেতামন্ত্রীদের গাড়ি চড়ে ঘুরেছে, বাড়িতে বসে খেয়েছে, তখন তো দেখায়নি খবর, তখন তো সেগুলো দেখায়নি যে এই নেতার এত বাড়ি আছে। পার্থ চট্টোপাধ্যায়ের বীরভূমে বাড়ি আছে, বোলপুরে বাড়ি আছে, বারুইপুরে বাড়ি আছে, নাকতলায় বাড়ি, পার্থ চট্টোপাধ্যায় ডায়মন্ড সিটিতে ফ্ল্যাট আছে, সব কিছু দেখাচ্ছে তখন যখন পার্থ চট্টোপাধ্যায় গ্রেপ্তার হয়েছে। কেন এগুলো কি পার্থ চট্টোপাধ্যায় মাটি চাপা দিয়ে রেখে দিয়েছিল না তিরপল মুড়ি দিয়ে রেখে দিয়েছিল যে সে এইগুলো জানতো না মিডিয়া হাউস? ঠিক গ্রেপ্তার হওয়ার পরে দেখাচ্ছে পার্থ চট্টোপাধ্যায়ের এখানে এত বাড়ি, সেখানে তত বাড়ি। আর আপনি প্রশ্ন করতে যান, ওই একটাই কথা, সূত্র মারফত আমরা পেয়েছি, ব্যাস সমস্ত দায় ঘাট থেকে ঝেড়ে ফেলে দিয়ে সূত্র মারফত আমরা পেয়েছি বলে রেহাই। আর ভিডিও ফুটেজ, যে সমস্ত ভিডিও ফুটেজ দেখায় সেই ভিডিও ফুটেজ নিয়ে আপনি কিছু বলতে গেলেই তো আপনি ঠকবেন, কারণ যে সমস্ত ভিডিও ফুটেজ আজকালকার নিউজ মিডিয়া দেখায় তার নিচে লিখে দেয় এই ভিডিও আমরা যাচাই করিনি বা এর সত্যতা আমরা যাচাই করিনি। বারে বাহ মিডিয়া, বাহ, দাও তালি, হাসি পায় এই মিডিয়া দেখে। আসলে এই সমস্ত মিডিয়া একটা রাজনৈতিক দল দ্বারা নিয়ন্ত্রণ করার চেষ্টা হচ্ছে বা নিয়ন্ত্রণ করছে। তবে কি এই সংবাদ মাধ্যমে একেবারে নিরপেক্ষ বা সংবাদের সংবাদ তুলে আনার মতো সাংবাদিক নেই? অবশ্যই আছে, রবিশ কুমারদের মতো সাংবাদিক আছে। কিন্তু ওই রবিশ কুমারদের মতো সাংবাদিকদের যখন থামাতে পারে না তখন কি হয়, গোটা চ্যানেলটাই কিনে নেয়। এনডিটিভি কিনে নিল রবিশ কুমারকে থামাতে না পেরে গৌতম আদানি। বাকি চ্যানেলের শর্ত বা নিয়ন্ত্রণ তো ওই মুকেশ আম্বানির হাতে। অর্থাৎ বর্তমানে নিউজ চ্যানেলগুলো যে খবরে টিআরপি আসবে সে খবরের মধ্যে সত্যতা থাক না থাক, সে খবরে যতটা রস চড়াতে হয় চড়াতে হবে, তবু সেই খবর আমরা দেখাবো। যে কারণে কেবল খবরের কাগজ নয়, মেন স্ট্রিম নিউজ চ্যানেলগুলো থেকে আস্তে আস্তে সাধারণ মানুষের ইন্টারেস্ট কমতে শুরু করেছে। একটা সময় ছিল রেডিওর খবর শুনে সেই খবরটাকে সত্য প্রাতিষ্ঠানিক প্রতিষ্ঠা দিয়ে মানুষ শান্তিতে ঘুমাতে যেত। আর আজকের যখন কোনো মেন স্ট্রিম মিডিয়া কোনো নিউজ দেখায়, সেই নিউজ দেখার পর সেই নিউজের সত্যতা নিয়ে স্বয়ং যে গ্রাহক দেখছে সেই গ্রাহকই প্রশ্ন তুলে দেয়। এটাই হচ্ছে আজকের নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়ার চেহারা। এরা নিজেদেরকে কেবলমাত্র রাজনৈতিক কারবারিদের হাতে বিক্রি করে দিয়েছে বা রাজনৈতিক নিয়ন্ত্রণকারীদের হাতে তুলে দিয়ে খবরের নামে জুমলাবাজি ছড়িয়ে যাচ্ছে দিনের পর দিন। আর যে খবর দেখালে মৌমাছির মতো টিআরপি বাড়বে সেই খবরের পিছনে ছুটে বেড়াচ্ছে। যে কারণে আজকের যে কোনো মেন স্ট্রিম নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াকে সংবিধানের চতুর্থ স্তম্ভ বলে ভাবতে লজ্জা লাগে। ভারতবাসী হিসাবে আমাদের লজ্জা লাগে আজকের দিনের মেন স্ট্রিম নিউজ চ্যানেল বা নিউজ মিডিয়াকে সংবিধানের চতুর্থ স্তম্ভ বলে ভাবতে। নমস্কার, সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে আগামী কোনো প্রতিবেদনে।